বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র এবং গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা সেখানেই আপাতত গোপন স্থানে অবস্থান করছেন। এরপর থেকেই তিনি একের পর এক তার কয়েকটি অডিও বার্তা ফাঁস হয়েছে। তিনি অডিও বার্তায় বিভিন্ন নেতাকর্মীর সাথে কথা বলছেন এবং তার বিস্তারিত বিভিন্ন অডিও ফাঁসে প্রকাশ পেয়েছে। গত 13 সেপ্টেম্বর শেখ হাসিনা ভারত থেকে বেলজিয়ামের কোনো এক ছাত্রলীগ নেতার সাথে অডিও কথোপকথন ফাঁস হয়েছে। শেখ হাসিনা উল্লেখ করেন, তিনি বাংলাদেশের 57 ধারায় যেভাবে পদত্যাগের কথা, সেভাবে তিনি পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্রী বৈধ হয়নি।
তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা।
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
শেখ হাসিনা এই অডিও বার্তায় দাবি করেন, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। উল্লেখ্য, অন্তর্বর্তী গত 8 আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার কয়েকদিন পরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, শেখ হাসিনা যেহেতু ভারতে আছেন, ভারত থেকে যেন তিনি দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে কোনো বক্তব্য বিবৃতি না দেন, এতে করে দুটি দেশের মধ্যে সম্পর্কের অবনতি হবে। ডক্টর ইউনূস আরও জানান, যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে নিয়ে আসা হবে, এর আগ পর্যন্ত যেন শেখ হাসিনা চুপ থাকেন। এদিকে গতকালকেও শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা ফাঁস হয়েছে। সেই অডিও বার্তাটি শেখ হাসিনা আমেরিকার কোনো এক নেতার সাথে কথা বলছিলেন। সেই অডিও বার্তায় শেখ হাসিনা বলেছেন তিনি, এদিকে গতকালকেও শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা ফাঁস হয়। সেই অডিও বার্তায় শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের কোনো এক নেতার সাথে কথা বলছিলেন। সেই কথোপকথনে তিনি দাবি করেন, তিনি বাংলাদেশের কাছাকাছি কোনো একটি স্থানে আছেন, যে কোনো সময় তিনি চুট করে ঢুকে যেতে পারেন। এদেশে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যাসহ অসংখ্য মামলা হচ্ছে। সেই সব মামলার জন্য অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, যদি কোর্ট বাংলাদেশের আইন বাংলাদেশ সরকারকে অনুরোধ করে, তাহলে তারা ভারতের সরকারকে অনুরোধ করবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের হাইকমিশনারকে ডেকে অনুরোধ করেছিলেন শেখ হাসিনা যেন ভারতে বসে দেশের বিরুদ্ধে কোনো বক্তব্য না দেন। কিন্তু শেখ হাসিনার একের পর এক এক এ ধরনের অডিও ফাঁস বর্তমান অন্তর্বর্তী সরকার কিভাবে নেয় এবং তার বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেয়, সেটাই এখন দেখার বিষয়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।